আসসালামু আলাইকুম। rice cooker এবং electric চুলা দুইটা ব্যবহার করলে মাস শেষে কত টাকা বিদ্যুৎ বিল আসে এবং কতটা সাশ্রয় হয় এবং সারা মাসের রান্নাবান্নাগুলো এগুলোর মধ্যে কমপ্লিট করা যায় কি না সে সকল তথ্য নিয়ে আজকের ভিডিও। যত দিন যাচ্ছে আমরা কিন্তু ততই আধুনিকতার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি। আমরা কিন্তু ঝটপট রান্নাবান্না কিভাবে হয় কিংবা কিভাবে একটু সাশ্রয় করে রান্নাবান্না করতে পারি এই সকল জিনিস সবসময় খুঁজে বেড়াই। তো সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক চুলা এবং rice cooker অনেক দিন যাবৎ আমাদেরকে কিন্তু ভালো সার্ভিস দিয়ে আসতেছে। তো আমরা যারা সিলিন্ডার গ্যাস ইউজ করি তারা কিন্তু চাইলেই সিলিন্ডার গ্যাসটা একটু সাশ্রয় করার জন্য ইলেকট্রিক চুলা এবং rice cooker ব্যবহার করতে পারি। কিংবা যারা লাইনের গ্যাস ব্যবহার করতেছি, অনেক সময় কিন্তু বাসায় গ্যাস থাকে না, তখন কিন্তু রান্নাবান্না করা কিংবা ছোটো বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি প্রবলেমে পড়তে হয়। তো সেক্ষেত্রে ইলেকট্রিক চুলা এবং rice cooker কিন্তু অনেক বেশি কার্যকরী। আর ইলেকট্রিক চুলায় কিভাবে দ্রুত রান্নাবান্না করবেন, আপনি যখনই রান্নাবান্না করবেন তখনই এভাবে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর অবশ্যই চাল ডাল ধুয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন, এতে করে কিন্তু দ্রুত রান্না হয়ে যাবে। চাল ডাল এগুলো ভিজিয়ে রাখলে কিন্তু দ্রুত রান্না হয়ে যায় এবং বিদ্যুৎ বিল কম আসে। আর সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিলে আপনার একটার পর একটা যখন রান্না বসিয়ে দিবেন তখন কিন্তু রান্নাবান্নাটাও দ্রুত শেষ হয়ে যাবে। ইলেকট্রিক চুলা কিংবা rice cooker যদি আমরা গ্যাস সিলিন্ডারের পাশাপাশি রাখি কিংবা লাইনের গ্যাস যারা ইউজ করি, যদি মাঝে মাঝে গ্যাস না থাকে সেক্ষেত্রেও কিন্তু অনেক বেশি উপকার দেয়। যদি বাসায় গ্যাস নাই বা থাকে তখন কিন্তু আমরা চাইলে রাইস কুকারে ভাত রান্না করতে পারি, ডাল রান্না করতে পারি, কিংবা হাতে মেখেও তরকারি রান্না করা যায়। রাইস কুকারে চাইলে অনেক কিছুই করা যায়। আবার ইলেকট্রিক চুলায় কিন্তু ভাত ডাল যাবতীয় যত রান্না আছে সব কিছুই করা যায়। ইলেকট্রিক চুলায় বিদ্যুৎ বিল কেমন আসে কিংবা rice cooker ব্যবহারে বিদ্যুৎ বিল কেমন আসে এই নিয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন থাকে। আসলে বিদ্যুতিক জিনিসগুলো কিন্তু আপনি যতটুকু ব্যবহার করবেন, যতটুকু সময় নিয়ে ব্যবহার করবেন ততটুকুই কিন্তু বিদ্যুৎ বিল আসবে। তো কিছু টেকনিক ফলো করলেই কিন্তু বিদ্যুৎ বিলটা কমানো যায়। এই ধরেন আপনি ভাত রান্না করবেন, ভাতটা যদি আগেই চালটা ধুয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু চালটা লম্বা হয়ে যায় এবং ভাত বসালে দ্রুত ভাতটা বলক চলে আসে এবং ভাতটা দ্রুত রান্না হয় এবং ভাতটাও কিন্তু ঝরঝরা হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু এই টিপসটা অনেক বেশি কার্যকরী। ডাল রান্নার ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই, আপনি যদি তিরিশ মিনিট আগেই ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন যে ঝটপট রান্নাটা হয়ে যাচ্ছে। রাইস কুকারে আপনি চাল ভিজিয়ে রাখবেন, তার উপর আপনি যদি গরম পানি ইউজ করে রান্নাবান্না করতে পারেন তাহলে আরও বেশি ভালো। তো ইলেকট্রিক চুলায় যারা রান্নাবান্না করি তারা যদি আগেই গরম পানি করে রাখি ধরেন তরকারিতে ভাতে ডালে দেওয়ার জন্য, তাহলেও কিন্তু দ্রুত রান্নাবান্নাগুলো শেষ করা যায়। আর হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু সব কিছু একদম সামনাসামনি রেখে তারপর রান্না বসায় দেবেন, যাতে কোনো কিছুর জন্য চুলাটা অন রেখে কিংবা রাইস কুকারটা অন রেখে কোথাও যাওয়া না লাগে।
আর আরেকটা কথা, ইলেকট্রিক চুলায় তরল জাতীয় জিনিস যেগুলো বসাবেন সেগুলো যখন দেখবেন বলক চলে আসতেছে তখন কিন্তু একবারে লো হিট করে দিবেন, আর তা না হয় কিন্তু চুলাটা অফ করে দিবেন। এতে করে কিন্তু আপনার যে উতরানিটা আসে তরল জাতীয় জিনিসের সেটা আর উতরিয়ে চুলার উপর পড়ে যাবে না। চুলাটা যতক্ষণ অফ করা দেওয়ার পর অনেকক্ষণ গরম থেকে সে গরমে গরমে কিন্তু দুধ জাল করা হয়ে যায় কিংবা পানি গরম হয়ে যায়। ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করা তরকারি নাকি মজা হয় না, অনেকের কাছে এই প্রশ্নটা থাকে। আসলে আপনি অন্য অন্য চুলায় যেভাবে রান্না করেন ঠিক ততটুকু সময় নিয়ে ইলেকট্রিক চুলায়ও আপনি রান্নাবান্না করবেন, দেখবেন যে সব কিছুই ঠিক আছে, কোনো তফাৎ হবে না। rice cooker কিংবা ইলেকট্রিক চুলা যেটাতে আপনি রান্নাবান্না করেন না কেন চেষ্টা করবেন সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করার। রাইস কুকারে তো সমান তলানিযুক্ত পাত্রই ব্যবহার করতে হয়, আর ইলেকট্রিক চুলায় কিন্তু ঠিক তাই সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করবেন। আর সব সময় চেষ্টা করবেন যে গরম পানি ইউজ করে রান্নাবান্না করার কিংবা খাবারটা ঢেকে তারপর রান্নাবান্না করার। খাবার ঢেকে রান্নাবান্না করলে রান্নাটা দ্রুত হয়, দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর যখনই আপনি কোটা বাছা করবেন ইলেকট্রিক চুলায় কিংবা রাইস কুকারে রান্না করার জন্য, তখনই কিন্তু আপনি একটু ছোট ছোট করে তরকারি বা আলু এগুলো কেটে নেবেন, এতে করে কিন্তু দ্রুত এটা সিদ্ধ হয়ে যায় এবং রান্নাটাও খুব তাড়াতাড়ি করা যায়। ইলেকট্রিক চুলায় যখন আপনি রান্নাবান্না করবেন একটা জিনিস বসিয়ে রেখে আরেকটার জোগাড় করতে যাবেন না, এতে করে কিন্তু আপনার চুলাটা অনেকক্ষণ ধরানো থাকে আর তখন কিন্তু বিদ্যুৎ বিল উঠতেই থাকে। তাই চেষ্টা করবেন যে যেই জিনিসটা রান্না করুন, করুন না কেন সব সময় সব কিছু একবারে গুছিয়ে তারপর কাছে নিয়ে আসার জন্য, যাতে করে চুলাটা অনেকক্ষণ অন করে রাখা না লাগে, আপনি ঝটপট করে রান্নাবান্নাগুলো শেষ করতে পারেন। আমি যেহেতু rice cooker এবং ইলেকট্রিক চুলায় আমার বাসার সমস্ত রান্নাবান্নাগুলো করে থাকি, তাই আমি কিন্তু রাইস কুকারে গরম পানিটা করে নেই, তারপর ইলেকট্রিক চুলায় কিন্তু সব কিছু যখন রান্নাবান্না করি গরম পানি দিয়ে রান্নাবান্না করার চেষ্টা করি এবং রান্নার সময় সব কিছু একদম গুছিয়ে রাখি। আমাদের অনেকের ধারণা যে ইলেকট্রিক চুলায় নাকি অনেক সময় ধরে রান্নাবান্না করতে হয়। আসলে আপনি যদি এই যে আমি যেরকম একটা পাত্র বসাইছি উঁচু নিচু পাত্র, সেই রকম পাত্রে আপনি রান্নাবান্না করেন তাহলে কিন্তু তাপটা পাতিলের গায়ে লাগে না, তাই কিন্তু রান্নাবান্না করতে অনেক বেশি সময় লাগে। সব সময় চেষ্টা করবেন যে সমান তলানিযুক্ত চ্যাপ্টা পাতিল ব্যবহার করার। সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করলে পাত্রের গায়ে দ্রুত হিট হবে এবং দ্রুত রান্নাবান্নাও শেষ করা যাবে, আর দ্রুত রান্নাবান্না শেষ হলে বিদ্যুৎ বিলও কিন্তু কম আসবে। তো আমাদের ফ্যামিলিতে আমরা চারজন সদস্য, চারজন সদস্য রান্নাবান্নার জন্য আমি rice cooker এবং ইলেকট্রিক চুলা সবসময় ব্যবহার করি। আর আমার মাস শেষে বিদ্যুৎ বিল আসে সাতশো কিংবা আটশো টাকা, এর বেশি আমার বিদ্যুৎ বিল আসে না। তো আপনাদেরও কিন্তু এরকমই হবে যদি চারজন পাঁচজন সদস্য থাকে।
ইলেকট্রিক চুলাটা অনেক দিন কীভাবে ভালো থাকে, কিভাবে পরিষ্কার করতে হয় এবং কিভাবে বিদ্যুৎ সাশ্রয় করে রান্নাবান্না করতে হয়, এই নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি একটু হলেও উপকার পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।